হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? দেখতে পাচ্ছেন পিছনে আকাশ, আর কি করব, বৃষ্টি আসবে আসবে বলে মনে হচ্ছে, কিন্তু আসছে না কোনোভাবেই। খুব কষ্টে আছি। সেই কষ্টে আমরা এখন একটু এই যে দেখেন একটু বিকালের নাস্তা, এই যে দেখেন কেমন লাগছে, ঠিক আছে। এই বিকালের নাস্তাটা মনে করেন যে আমাদের ফ্রি খাওয়াচ্ছে ছোট বোন, সো একটু টেস্ট করি, কি বলেন? ওরে বাবারে কি ঝাল! ও আরেকজন ফ্রি ফায়ার গেলে ভাই, আরেকজন ফ্রি ফায়ার গেলে এদিক দেখো,
হুম।
ফ্রি ফায়ার, খালি free fire, free fire, free fire. এত ফ্রি ফায়ার কই থেকে আসে? হ্যাঁ, কেমন হয়েছে? মজা হয়েছে?
হুম। হুম।
মজা হয়েছে?
ঝালিয়া সসটা,
কি হয়েছে?
সসটা ঝাল।
এদিকে দেখো, এটা দেখা যাচ্ছে না। ঠিক আছে, একটা ছবি তুলে নিলাম। সস ঝাল হইলেও খায়া মজা আছে।
আমি একটা পুরো আদাম রে কি জানি কোন নোবের মতো একটা ড্রেস হয়েছে।
আসলে চমৎকার। এই যে দেখেন খুবই চমৎকার হয়েছে, আমার কাছে ভালো লাগতেছে। এতগুলো খাইতে পারবো? খাস না কা?
না, আমি খাইছি আরো খাইছি আর।
সো বন্ধুরা এই যে দেখেন
দেখো চাচু কেমন লাগে।
কি ওয়াও, দেখি এটা এখানে দেখাও, তাদেরকেও দেখাও, সবাই দেখো। এই যে দেখেন খালি গেম আর গেম, এত গেম খেলে মানুষ, ও মাই গড, এত গেম কেউ খেলে মানুষ পাগল হয়ে যাবে। পড়াশোনার নামে নাই, পড়াশোনার নামে ভণ্ড।
হুম।
অনলাইনে ক্লাস হয়?
হুম।
অনলাইনে ক্লাস হয়নি?
হ্যাঁ।
হ্যাঁ,
হুম। এ পর্যন্ত সলো।
কইতাছি অনলাইনে ক্লাস হয়নি, আমার এক গেমের কথা।
হ্যাঁ, আমি বলছি তো হ্যাঁ, এ পর্যন্ত সলো 67টা কিল করছি। তুমি আরো বেশি করছো মনে হয়। হ্যাঁ।
আমি খাইতেছি এখন, আমার ডিস্টার্ব করবে না।
তো বন্ধুরা, thank you so much.
For watching this video.
এই যে দেখেন, হ্যাঁ, বাংলার ভিতরে কি আলু, আচ্ছা দেখেন একটু ভালোভাবে দেখেন। ওকে, টাটা দাও সবাই, tata, bye bye.
Tata tata, bye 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 bye, tata.
কই <laughs> Bye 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 মানে কি?
আরে বাই বাই তো ইয়ে বিদায়
কথা বলে না, এর মধ্যে গেম, খালি গেম আর গেম।
বিদায়।
বিগ দেয়। তোমার কি চ্যানেল আছে?
কিবরিয়া ব্লগস।
<laughs> ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।